জামাই কে মা বাসরা পায় তাই তো দেখি। হ্যাঁ রান দেখ, রান দেখ, রান দেখ, রান দেখ।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ বসো বসো
মুরগি আনছেন?
বসো। তোমার শ্বশুরে মাংস নিয়ে আসলো একটু, তো তাই রান্না করছি।
ও আচ্ছা আচ্ছা।
শালার জামাই মাংস রান্নার হাতে হাতে চলে আইছে।
শাশুড়ি আম্মা, রান্না সেই স্বাদ হয়েছে।
খাও খাও।
সেদিনকে মাংস আনি সেই দিন জামাই এসে হাজির। আজকেও আমার বাঘটা কমাই দিল। বাপ রে বাপ, সেদিন মাংস হয় না রানতে রানতে আইতে জামাই এসে হাজির, পেট ভরে খাবেরও পারলাম না। আজকে মন ভরে খামু, মাংসটুকু রান দেখতো, আজকে মন ভরে খামু।
আজকেও মুরগি নিয়ে আইছেন?
মনে করলাম আজকে মন ভরে খামু, শালার জামার আজকেও হাজির। প্রতিদিনই ওর আশা লাগে।
আর মাংস নাই?
এই ধর, আজ মাংস সারা রাস্তা লোকাই লোকাই দিয়েছি, জামাই কে মা খায় তাই তো দেখুন। মাংস রাইন দে হামলাই তুলি। জামাই আইসাও,
হ্যাঁ আসলাম। তা কি করতেছেন?
এই যে কত ঘাস দিতেছি।
ও জামাই আসিছো, বসো বসো। আলু ভাজি আর ভাত আজকে খাই যাবে।
ও আলু ভর্তা ভাত। ও আচ্ছা।
শ্বশুর আব্বা, আপনি না বললেন যে আলু ভাত আর ভাত, এই যে মাংস, মাংস কথা আপনার মনে নাই?
হ্যাঁ জামাই, ভুলেই তো গেছিলাম। কিরে গোলাপি, আমার মন নাই দেখি তোর মন নাই? দে জামাই রে খাবার দে।
আমি না আসলে মনে হয় মাংস নষ্ট হয়ে যেত।
শালার জামাই যেই দিনই মাংস আনি সেই দিন এসে হাজির হয়।
শ্বশুর আব্বা থাকেন, আমি যাই।
আচ্ছা, প্রতিদিন জামাই কেমন আসে, তুই কি খবর দেস মাংস আনলি?
হ্যাঁ, খাই দা কাম নাই, আমি জামাইরে খবর দিবে যাই। আমি কষ্ট করে আমি খাওয়ার পাই না, আর জামাইরে খবর দিবে যাবো।
শালার জামাই খবর পাই কোনথে? যেই দিনই মাংস আনি সেই দিনই খবর পায়, মাংস খবর পাই কোনথে? শালার জামাই প্রতিদিন এসে খাওয়া যায়, কোনথে খবর পায়? তাই বাইর করুম আজকে। কিরে সজীব, আমি যে মুরগি নেই, তুই কি আমার জামাইয়ের কাছে কয়ে দেস?
হ্যাঁ, খায়া দা কাম নাই, তুই কবে মুরগি নাস এই গোস কি আমার কাছে আছে? তোর জামাইরে আমি কবে দাম কে ভাগ এনথা।
শ্বশুর আব্বা, আপনি এই জায়গায় বসে রয়েছেন, আমি তো আপনাকে বাড়ি যাইতেছি।
আচ্ছা জামাই, আমার বাড়ি যেই দিনই যাই রান্ধি তুমি ঠিক পাও কিভাবে?
কে বাড়ির পাশে বাড়ি, মাংস আনলে বাসনা করলে তো আমি ঠিক পাই, বাসনা সঙ্গেই তো আমি যাই।
যান যান যান, কি আমার খবর পায় তাই তো দেখি। হ্যাঁ রান দেখ, রান দেখ, রান দেখ, রান দেখ, জামাই খোঁজ পাই কেমন তাই তো দেখি। মাংস পাস নাকি আর পাসনি?
না।
শ্বশুর আব্বা, আপনারা বিরিয়ানি রান্না করতেছেন, তাও আমার খবর দিলেন না। এনতে এনে বাড়ি, তাও খবর দিলেন না। রান্ধেন রান্ধেন, তাড়াতাড়ি রান্ধেন, খাইতে যাবনি।
বাইগান বাইগান।